আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমাকে কি পরিষ্কার শুনতে পাচ্ছেন? একজন একটু বলবেন প্লিজ।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা পড়ছিলাম রিডার ফাইভ লেসন ফাইভ। আজকে হচ্ছে মানে সেশন টু লেসন ফাইভের এক্সারসাইজ থ্রি। আচ্ছা, আমরা একটা ভার্বের সামান্য মানে একটা ভার্বকে আমরা শাব্দিক অর্থে শিখব, হ্যাঁ, বিস্তারিতটা পরে শিখব। সেটা হচ্ছে জালা, জালা ইয়াজালু, যার যার জায়গা থেকে কাইন্ডলি উচ্চারণ করবেন।
যেটার মধ্যে ব্যাকটেরিয়া ফেলে।
জা
জালা ইয়াজালু, এভাবে জালা ইয়াজালু মানে হচ্ছে শেষ হওয়া, ক্ষান্ত হওয়া।
ইয়া।
আচ্ছা, এটার অর্থটা একটু অন্যভাবে আসে, মানে ব্যবহার হয় আর কি স্বাভাবিকের বাইরে, দেখলে আপনারা বুঝবেন। উম, মানে আর কি অনুবাদের ক্ষেত্রে আহ, হচ্ছে যে এমনভাবে বলা হয় যেটা আপনার আহ, আরবি দেখে মনে হবে যে এরকম না। সেটা কেমন আমরা দেখি। জালা ইয়াজালু মানে যদি হয় ক্ষান্ত হওয়া, শেষ হওয়া, তাহলে লা যদি আমরা দেই তখন অর্থ হবে না, মানে শেষ না হওয়া, ক্ষান্ত না হওয়া। এখন একজন লোক যদি ঘুম শেষ না করে, তো আমরা তো বলতেই পারি যে সে এখনো ঘুমাচ্ছে। অর্থাৎ লা যোগ করে যখন আমরা বলবো লা ইয়াজালু, তার মানে হচ্ছে ক্ষান্ত না হওয়া, চলতে থাকা, অব্যাহত থাকা, শেষ না হওয়া, এরকম।
তাহলে ইয়াজালু মানে যদি হয় চলতে থাকা, সরি, ইয়াজালু মানে যদি হয় শেষ হয়ে যাওয়া, ক্ষান্ত হওয়া, তাহলে লা যোগ করে না বললে হবে শেষ না হওয়া, ক্ষান্ত হওয়া বা চলতে থাকা। বিপরীত অর্থ যদি বলি। এখন দেখেন এটার ব্যবহারটা কেমন হয়। এইটাও নমিনাল সেন্টেন্সের আগে এসে খবরকে মানসুব করে দিবে। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে আসবেন এবং পড়বেন প্লিজ। হেলেন ম্যাডাম, আপনি আসবেন এবং পড়বেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, আপনার সমস্যাটা গেছে যে আন শুধু মিউট হয়ে যাচ্ছিল?
স্যার বেড়াতে গিয়েছিলাম, ভাবির মোবাইল থেকে ক্লাস করতে গিয়ে দেখি মানে শুধু ক্লাসটা শুনছিলাম কিন্তু আমাকে শোনা যাচ্ছিল না।
আচ্ছা, অসুবিধা নাই, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ স্যার, এখন বাসায় আসছি স্যার।
আচ্ছা, এখন আপনি দেখেন প্রথমে উপরের সেন্টেন্সটা বলেন।
জি স্যার, বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিমু নাইমুন।
গুড, অর্থ বলেন।
আচ্ছা, নাইমুন হচ্ছে ঘুমিয়ে থাকা, তাই না স্যার?
ঘুমন্ত ব্যক্তি, হ্যাঁ, ইব্রাহিম ঘুমিয়ে আছে।
আচ্ছা, ইব্রাহিম ইব্রাহিম ঘুমিয়ে আছেন।
হ্যাঁ, এখন এটা যদিও এটা নাউন ম্যাডাম, না ইমুন, কিন্তু অর্থটা ওরকম করা যায়। যেমন ম্যাডাম হচ্ছে আমি যদি বলি আসজুদু মানে আমি সেজদা করি, লিল্লাহি আল্লাহকে, এটা যেমন হয় অর্থ, আবার আমি একজন সেজদাকারী আল্লাহর, সেটাও মানে একই অনুবাদ হবে আর কি। ভার্ব এবং নাউনের কিছু কিছু ক্ষেত্রে ভার্ব নাউনের সেম অনুবাদ হয়। তো ইব্রাহিম না ইমন মানে ইব্রাহিম ঘুমন্ত। যদি আমি আরো সুন্দর করে বলি, ইব্রাহিম ঘুমিয়ে আছে। এবার ম্যাডাম নিচের লাইনটা পড়েন।
লা ইয়াজহালু ইব্রাহিমু নাইমান।
গুড। লা ইয়াজালু মানে যদি হয় ম্যাডাম শেষ হওয়া, ক্ষান্ত হওয়া, তাহলে লা ইয়াজালু মানে কি চলতে থাকা, তাই না, শেষ না হওয়া।
জি স্যার।
তাহলে এখন এই সেন্টেন্সটার কি অর্থ হতে পারে?
লা ইয়াজহালু ইব্রাহিমু নাইমান মানে চলতে থাকা, মানে সে তিনি এখনো করছেন।
গুড, মানে ইব্রাহিম এখনো ঘুমিয়ে আছে।
জি স্যার।
ঠিক আছে, ইব্রাহিম এখনো ঘুমিয়ে আছে মানে, হ্যাঁ, মানে হচ্ছে যে তার ঘুমিয়ে থাকার কথা না বা উঠে যাওয়ার কথা, ঠিক আছে, কিন্তু সেটা এখনো চলছে।
হ্যাঁ, ইব্রাহিম এখনো ঘুমিয়ে আছেন। হুম।
ঠিক আছে, অর্থাৎ মানে চলমান থাকা, আহ, থাকবে না এরকম কোনো একটা কিছু চলমান আছে, এই ধরনের কিছু বোঝায়, অথবা চলমান আছে সাধারণ সেভাবেও বোঝায়। আমরা আরো কয়েকটা দেখি তাহলে বুঝব। তাহলে লা ইয়াজালু খবরকে মানসুব করে দেয়।
হুম।
আচ্ছা, আর একটা পড়েন, সবাই লক্ষ্য করেন।
আমিনাতু নাইমাতুন, অর্থাৎ আমিনা ঘুমিয়ে আছে।
হুম, গুড।
এবার মহিলার ক্ষেত্রে লা তাজালু হয়ে যাবে।
লা হ্যাঁ, লা তাজহালু আমিনাতু নাইমাতান, আমিনা এখনো ঘুমিয়ে আছে।
আমিনা এখনো ঘুমিয়ে আছে।
হিশামুন আযহাবুন, হি- হিশামুন আযহাবুন আযহাবুন অর্থাৎ হিশাম অবিবাহিত।
গুড।
লা ইয়াজহালু হিশামুন আযহাবা আযহাবান, হ্যাঁ আযহাবান।
আজাবান, বা থেমে গেলে আজাবা, ঠিক আছে।
তাহলে হিশাম এখনো অবিবাহিত।
গুড, সুন্দর। আর একটা বলেন।
আচ্ছা, আল মুদাররিসু জালিসুন ইনদাল মুদিরি, প্রধান আহ, শিক্ষক সাহেব আহ, প্রধান শিক্ষকের ইংদি মানে কাছে, জালিসুন বসা, তাহলে হচ্ছে শিক্ষক সাহেব প্রধান শিক্ষকের কাছে বসা। লা ইয়াজহালুল মুদাররিসু জালিসান ইনদাল মুদিরি, আহ, শিক্ষক সাহেব এখনো প্রধান শিক্ষকের কাছে বসা।
শিক্ষক সাহেব এখনো প্রধান শিক্ষকের কাছে বসা। আচ্ছা, অ- অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে মুশফিকুন নেসা ম্যাডাম, আপনি বলবেন প্লিজ। ম্যাডাম শুনতে পাচ্ছেন?
আহ আহ জি স্যার, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ।
আহমাদু মারিদুন লা ইয়াজালু।
না, আহ আহমাদু মারিদুন অর্থ বলেন।
ও আচ্ছা, আহমাদ অসুস্থ।
গুড।
আচ্ছা, এখন লা ইয়াজালু আহমাদু মারিদান।
অর্থ বলেন।
আচ্ছা, আহ, আহমদ এখনো অসুস্থ।
সুস্থ না।
আহমদ।
আল আল জাউ হাররুন। আম, আজকে আবহাওয়া আহ, গরম। ঠিক আছে স্যার।
জি জি, এখন বলেন আবহাওয়া এখনো গরম।
আচ্ছা আচ্ছা, লা ইয়াজালু ইয়াজালুল জাউ হাররান। আচ্ছা, আল মাকতাবাতু মুগলাকাতুন। আচ্ছা, লাইব্রেরি টা বন্ধ।
তারপরে লা ইয়াজালুল মাকতাবাতু মুগলাকাতান।
এখন কি হবে? লাইব্রেরি এখনো?
আচ্ছা, এখনো বন্ধ।
না না, এখনো বন্ধ না ম্যাডাম, তখন হবে এখনো খোলা।
খোলেনি। খোলা।
মুগলাকাতুন না স্যার, মুফতাহাতুন খোলা না?
তাই হওয়া হওয়া উচিত না?
জি স্যার।
আহ, না মানে অর্থ তো সেটা ডিমান্ড করে কিনা, মানে লাইব্রেরিটি বন্ধ।
জি।
আর লা তাজালু মানে চলতে থাকা বা অব্যাহত থাকা।
তাহলে বন্ধ আছে, এখনো বন্ধ, এটা বলতে হবে না স্যার?
আচ্ছা, এখনো বন্ধ আছে, জি জি জি, ঠিক আছে ও।
এটাই তো বলতে হবে স্যার।
জি জি জি, তাহলে লাইব্রেরি এখনো বন্ধ আছে বা এখনো খোলেনি।
এখনো খোলেনি।
জি, এখন।
স্যার।
আচ্ছা, আস-সাইয়ারাতু জাদিদাতুন, গাড়িটি নতুন। তাহলে লা ইয়াজালু।
না, এবার গাড়ি তো মহিলাবাচক ম্যাডাম, তাহলে তাজা।
আচ্ছা, লা তাজালু, লা লা তাজালু সাইয়ারাতু জাদিদাতান।
এটা অর্থটা কি হবে স্যার?
আচ্ছা, গাড়িটি এখনো নতুন।
নতুন।
হামিদুন গায়বুন, হামিদ অনুপস্থিত। লা লা ইয়াজালু হামিদুন গায়বান, হামিদ এখনো অনুপস্থিত।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তাহলে ইজ- ইয়াজালু দিয়ে আমরা পড়লাম, হ্যাঁ। এরপরে যেটা আছে সেটা একটু দেখি। দুইটা ওয়ার্ড, যদিও এটা হচ্ছে বিশেষ পাঁচটা ওয়ার্ড, কিন্তু ওইটা আমরা পরে শিখব, বাকি তিনটা আপাতত দুইটা শিখি, এই দুইটা এখন আমাদের জন্য প্রাসঙ্গিক। একটা হচ্ছে আবুন, আর একটা হচ্ছে আখুন। আচ্ছা, আবুন মানে কি আপনারা বলেন?
বাবা।
বাবা। আখুন মানে কি?
ভাই।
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 ওকে। এখন পাঁচটা বিশেষ নাউন আছে যার যারা এই ধরনের আচরণ করে, এখন আমরা যেটা শিখব। আখুন, আবুন, হামুন, ফামুন, এরকম আছে। যাই হোক, সেগুলো দরকার নেই, আমরা আখ- আবুন আর আখুন দুইটাই দেখি। আচ্ছা, আখুন এবং আবুনের বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন মুদাফ হয়, শর্তটা হচ্ছে তারা যখন মুদাফ হয় তখন তাদের সাথে অতিরিক্ত তিনটা অক্ষর যুক্ত হয়। একটা হচ্ছে ওয়াও, একটা হচ্ছে আলিফ, একটা হচ্ছে ইয়া। আমি আবারও বলি, আবুন এবং আখুন যখন মুদাফ হয় তখন তাদের সাথে তিনটা অক্ষর যুক্ত হয়, মানে তিনটার যে কোনো একটা হয় ওয়াও, না হলে আলিফ, না হলে ইয়া। এইটা হচ্ছে এটার বৈশিষ্ট্য। এখন কখন ওয়াও হবে, কখন আলিফ হবে, কখন ইয়া হবে সেটা শিখবো আমরা। ওয়াও হবে তখন যখন এটা মারফু হবে, মুদাফ উইথ মারফু। আলিফ হবে তখন যখন এটা মানসুব হবে, মুদাফ উইথ মানসুব। আর ইয়া হবে তখন যখন এটা মাজরুর হবে, মুদাফ উইথ মাজরুর। আমরা একটু দেখি তাহলে ভালো হবে। দেখেন আমি এখানে লিখলাম আবুন প্লাস আন্তা, বানাবো তোমার বাবা। তাহলে মুদাফ কি কি নেয় না বলেন একটু আপনারা।
আল আল এবং তানবিন।
তানবিন নেয় না, আল
তাহলে
কোন তানবিন
নেয় না।
তাহলে আবুনে তানবিন আছে তাই না?
নেয় না।
আমরা একটা পেশ সরাবো, একটা নিব। আর আন্তার মাজরুর কি হবে?
কা।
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 এখন এখানে একটু আবুকা একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে আমরা বলছি আবু যদি মুদাফ হয় এবং মারফু থাকে তাহলে সাথে একটা ওয়াও যুক্ত হবে।
ওয়া। ওয়াও।
তাহলে বায়ের পরে একটা ওয়াও যুক্ত হয়ে যাবে, এই সেই। এখন উচ্চারণ করেন।
আবুকা।
আবু।
উকা।
গুড। তাহলে এখন আমরা দেখেন এটাকে মারফু অবস্থায় এক জায়গাতে আনি। যাহাবা আবুকা ইলাল মাসজিদি,
তোমার বাবা মসজিদে যায়।
তোমার বাবা মসজিদে গিয়েছে।
গিয়েছিল।
গিয়েছে, গিয়েছে।
এখানে এই বাবাটা হচ্ছে ডুয়ার, এই জন্য বাবাটা মারফু। আবুটা হচ্ছে ডুয়ার, জাহাবা ভার্ব, আবুটা ডুয়ার, ডুয়ার সবসময় মারফু। আবার আবুটা মুদাফ, কাটা মুদাফ ইলাইহি, ইলাটা জার, মসজিদটা মাজরুর। আমি আশা করি আপনারা সবাই এটা বুঝছেন। যদি তারপর কোনো প্রশ্ন থাকে করবেন। তাহলে আবুন যখন মুদাফ হয় এবং সে মারফু থাকে তখন একটা ওয়াও যুক্ত হয়। আচ্ছা, এইবার আসেন, আবুন যখন মানসুব হয় তখন তার সাথে একটা আলিফ যুক্ত হয়। আমরা আগে করে আসি আবুন প্লাস আন্তা, আবার যেটা কেবল করলাম।
আবার একটু আমাকে হেল্প করেন, আবুন প্লাস আন্তা, আবুন থেকে আবু হয়ে যাবে, আন্তার
আবাকা।
কা।
মাজরুর কা।
কা।
কা হয়ে।
আচ্ছা, এখন আমি বলবো কি র আই তু, আমি দেখেছি তোমার বাবাকে। তাহলে
আবাকা।
রাআইতু আবাকা।
গুড। তাহলে এটা এখন মানসুব হয়ে যাবে আবাকা, সাথে একটা আলিফ হবে,
আলিফ যোগ হয়ে যাবে।
অর্থাৎ অবজেক্ট। এই বাবা এখন অবজেক্ট। কি দেখেছি, কাকে দেখেছি?
আবাকা।
বাবাকে।
বাবাকে দেখেছি, এই জন্য এটা অবজেক্ট। তাহলে মানসুব, মুদাফ এবং মানসুব যখন হবে তখন সে আলিফ নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে জাহাবতু ইলা আ বিকা, আমি তোমার বাবার কাছে যাচ্ছি। তাহলে বাবাটা এখানে মাজরুর এবং মুদাফ, তখন তার সাথে আমরা তাকে দেবো একটা ইয়া।
আবিকা।
আবিকা।
গুড। এই হলো মোটামুটি নিয়ম আখুন এবং আবুনের। এটাই আহ, একটা বড় সাবজেক্ট, তো সেটাকে আমরা সহজে নিয়ে আসলাম আপনাদের চোখের সামনে। আহ, আম- আরো সহজ হবে যখন আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, আমরা একটু এটাকে আগে কালার করে দেই। আচ্ছা, একটু বিশ্লেষণ করেন হেলেন ম্যাডাম, আপনি বলেন ইলাটা কি,
স্যার জার।
আবিটা কি?
উম মাজরুর।
মাজরুর। আবার আবিটা কি? মুদাফ।
মুদাফ, কাটা হচ্ছে ইলাই, মুদাফ ইলাইহি।
কাটা Very good. রআইতুর মধ্যে কি কি আছে?
স্যার রাআইতু এটা হচ্ছে verb,
Plus doer,
verb plus doer.
মানে আনা আছে একটা, হ্যাঁ।
হুম।
আচ্ছা, আর আবা হচ্ছে মু- মাফউলুন বিহি, অবজেক্ট, মানসুব হয়।
মাফউলুন বিহি, হ্যাঁ।
আবার আবাটা হচ্ছে মুদাফ, কাটা হচ্ছে মুদাফ ইলাইহি।
মানসুব হয়। মুদাফ মুদাফ ইলাইহি। হ্যাঁ।
তাহলে আবাকা। আবার এইখানে জাহাবা ভার্ব, আবু হচ্ছে ডুয়ার, ডুয়ার সবসময় মারফু, আবু আবার এটা মুদাফ, এটা মুদাফ।
ভার্ব। মারফু। আবার আবুকা মুদাফ মুদাফ ইলাইহি।
গুড,
ইলাল মাসজিদি হচ্ছে জার মাজরুর সম্পর্ক।
গুড। তাহলে
স্যার কিছুটা মাদের হরফের মতো না স্যার, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, জেরের বাম পাশে ইয়া সাকিন আসছে, পেশের বাম পাশে ওয়া সাকিন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 ম্যাডাম, মাদ হচ্ছে, আর একটু বলি, সুন্দর একটা জিনিস বলছেন।
মাদ যেটা আছে ম্যাডাম, হ্যাঁ, আরবিতে মাদ, এই মাদ হচ্ছে একটা টুলস, অন্যতম টুলস পড়াকে সহজ করার জন্য। আমরা এই খুব তাড়াতাড়ি আমরা আসতেছি, আমাদের প্রসঙ্গ এখন এইটা। আরবিতে কিছু শব্দ এবং কিছু নাউন এবং কিছু ভার্ব আছে যাদের উচ্চারণ বিভিন্ন সময় কঠিন হয়। হ্যাঁ, কঠিন হয়। আচ্ছা, আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা অক্ষর হচ্ছে দুর্বল অক্ষর। আলিফের উপর যদি জবর হয়, নিচে যদি জের হয় অথবা পেশ হয়, এর উচ্চারণটা একটা অসুস্থ রোগীর কষ্ট পাওয়ার শব্দের মতো।
হ্যাঁ, সে একা কিছু করতে পারে না।
না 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 না, একজন লোক অসুস্থ হলে সে কষ্ট পেলে শব্দ করে না, এটাকে গোঙানি বলে বা, হ্যাঁ, যে আহ, জ্বর আসছে অনেক, হ্যাঁ, একটা শব্দ করে সে।
আহ, জি, গোঙানো স্যার, গোঙানো।
আচ্ছা, ওয়াও ঠিক সেম, ইয়াও সেম। আচ্ছা, এই তিনটা অক্ষরকে বলে দুর্বল অক্ষর। আরবিতে একটা নিয়ম হচ্ছে, যখন কোথাও ম্যাডাম জটিলতা তৈরি হয় এদের কারণে, জটিলতা বলতে উচ্চারণের কাঠিন্যতা, তখন এদেরকে বিলুপ্ত করে ফেলা হয়, অথবা এখানে কোনো একটা মাদ রিপ্লেস হয়, তখন এটা সহজ হয়ে যায়। মাদের রিপ্লেস হয় এবং সহজ হয়ে যায়। আমরা শিখব, শিখলে ইনশাল্লাহ আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আচ্ছা, দেখি আমরা তাহলে সামনের দিকে যাই। এখানে সেটা আছে, এক্সারসাইজ ফোর। আচ্ছা দেখেন, এটা আপনারা একটা স্ক্রিনশট দিতে পারেন, আর না দিলেও হবে, ভিডিওতে পাবেন, বইয়েও নাই মনে হয়।
স্যার বইয়ের মধ্যে আছে স্যার, এই লাইনটা আছে।
আছে না? ও আচ্ছা, তাহলে তো অসুবিধা নাই।
হ্যাঁ স্যার আছে, ফিফটি ফিফটি নাইন পেজে আছে।
জি জি জি। হ্যাঁ দেখেন, দাখালা জামিলুকা, তোমার বন্ধু প্রবেশ করেছে।
হুম।
এখানে জামিলুকা, এটা এই উপরের লাইনটা কিন্তু নর্মাল লাইন, নিচের দুইটা লাইন হচ্ছে আমাদের প্রাসঙ্গিক লাইন। আবুন এবং আখুন দিয়ে দেখানো হয়েছে যে আবু যখন মুদাফা এবং মারফু হয় তখন একটা ওয়াও আসে। আবু যখন, আচ্ছা তারপরে যখন সে মুদাফা এবং আহ, মানসুব হয় তখন সে একটা আলিফ আসে, আর যখন মুদাফ হয় মাজরুর হয় তখন একটা ইয়া আসে। এটাই হচ্ছে আজকের আপাতত আপনারা মনে রাখেন এইটা। আগামী ক্লাসে আমরা এইটার উপরেই পড়াশোনা করব যে হ্যাঁ, আমরা আগে খেয়াল করব যে আগে কি আছে, শব্দটা কি মারফু, মানসুব নাকি মাজরুর হবে, সেটার উপর ভিত্তি করে আমরা এটা দেখব ইনশাআল্লাহ।
আবুকা আবা আবিকা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আহ দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে। আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।